আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে রুই মাছ আলু দিয়ে খুব সাধারণ সহজ একটা রেসিপি, আমার পছন্দের রেসিপি শেয়ার করব। তো লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন, একটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যার যার পছন্দ এরকম হালকা রান্না, মজা, সহজ সরল, তারা সাথে থাকবেন সাপোর্ট করে। তো চলেন শুরু করি। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো ভেজে নিব ভালো করে। অত কড়া করে ভাজবো না, হালকা আঁচে ভাজবো। তো মাছ ভাজা হতে হতে মনের দুঃখের কিছু কথা বলি। এগুলো রুই মাছের বুকের অংশ না, পিঠের অংশ। তো ওই পালং পরোটার যেই আমি রেসিপিটা দিলাম, আমার অথেন্টিক রেসিপি, কোনো মিউজিক নাই, আমার কণ্ঠ, আমার রান্না করা, সেটা দেখলাম যে কপিরাইট ক্লেম করছে কে, কি অদ্ভুত। মানে রমজান মাসে এসব আসলে খুবই কষ্ট লাগে। মন খারাপ করে ভিডিওটা ডিলিট দিলাম। এত কষ্ট করে শরীর খারাপ নিয়ে, মন খারাপ নিয়ে ভিডিও করি, কি বলবো আর। আচ্ছা যাই হোক, মাছ ভাজা হলে আলু তুলে নিব, আলুগুলো ভাজবো। এগুলো লাল আলু ছিল, লাল আলু আপনারা অনেকেই চেনেন, একদম চামড়াটা লাল হয়। ভালো করে ধুয়ে আমি চামড়া ফেলিনি, একদম ভেজে নিব তেলের মধ্যেই, একটু হলুদ আর একটু লবণ দিয়ে। তো আলুটা কিছুটা ভাজা হয়ে আসলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আলুর সাথে একসাথে ভেজে নিব। বলেছি আমি খুব সহজ সরল, আমি আমার মতো করে রান্না করি, আমার রান্না আমার মতো করে করি। আলুটা ভাজা হলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হলে মশলা দিয়ে দিব। এক চা চামচ ধনিয়া আর জিরার গুঁড়া মিক্স, ধনিয়াটা জিরার গুঁড়াটা ভাজা ভাজা, লাল মরিচ এক চা চামচ, হলুদ একদম হাফ চামচেরও কম, আর এক চা চামচের একটু বেশি লবণ। আর দিব একটু পানি মশলাটা কষানোর জন্য, না হলে মশলাটা পুড়ে যাবে। তো মশলা কিছুটা কষিয়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ পাতা। এই সব কিছু খুব ভালো করে কষিয়ে আলুটা মোটামুটি, যেহেতু মাছটা সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, তাই আলুটার মধ্যে মাছটা দিয়ে এখন বাকিটা একটু ঝোল ঝোল করে রান্না করে নিতে হবে। তো এটা কষানোর জন্য মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা মিনিট দশেক এভাবে আলু মাছের সাথে কষায় নিব, এটা কষানোর জন্য। পরে এটা যেহেতু ঝোল করব, একটু ভালো করে কষলে, মুরব্বীরা বলে যে কষালে নাকি তরকারির টেস্ট হয় ভালো। মশলাটা যখন ভালো করে কষবে, মশলার গন্ধ চলে যাবে, তখন একটু পানি দিব। যেহেতু একটু হালকা ঝোল ঝোল রাখবো, তো পানি দিয়ে ফুটে উঠলে দিয়ে দিব টমেটো, টুকরো টুকরো বড় করে টমেটো করেছি, তো সেগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো যারা HeshelerAkhyanের রান্না পছন্দ করো, ভিডিওগুলো দেখো, পছন্দ না করলেও একটা কমেন্ট করে জানিও। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুটোই এক নামে, HeshelerAkhyan নামে। আমি চেষ্টা করি একদম সহজ সরলভাবে মজা করে খাওয়া যায় মতো রেসিপি দিতে, সেভাবেই রান্না করি, যেভাবে সেভাবে ভিডিওগুলো করি, কোনো কাটছাট নাই, কোনো বাহুল্য নাই, সাধারণ মানুষের সাধারণ রান্না। তো মাছ হয়ে এলে যখন আলু সিদ্ধ হয়ে যাবে বুঝবো যে মশলা ভালো করে কষেছে, রান্নার সুঘ্রাণটা বোঝা যায় হয়ে যাওয়ার সুঘ্রাণটা। তারপর কিছু ধনেপাতা দিব, তারপর তিন চার মিনিট রেখে জাল দিয়ে মাছটা নামিয়ে নিব। তো এটা ছিল আজকে আমার রুই মাছ আলু দিয়ে ঝোল। তোমরা চাইলে আলু ছোট ছোট করেও করতে পারো, আলু ছাড়াও করতে পারো। কেমন হলো ভিডিওটা জানাবা। আলুটা আবার অনেকে বলবে যে আল্লাহ খোসা সহ দিচ্ছে, খোসাটা খাওয়ার সময় কিন্তু ছিলে ফেলি, কিন্তু খোসার নিচেই সবচেয়ে বেশি ভিটামিন পুষ্টিবিদরা বলে। তো ভালো থেকো সবাই, লাইক কমেন্ট দিও। আল্লাহ হাফেজ।